ইলা আছে না নি? ক্ষতির ভয়ে ডরাইয়া সালাম, ওরে বাবারে, অগুরিয়া সালাম দিলাই তো বিপদ আমি ডাকিয়া আনিয়ার না। জি মাতউক্কা, বিপদ আমি কিতা করিয়ার না, ডাকিয়া আনিয়ার না। না গিয়া কইবো, দেখরা নি বা, মেসাব গালাবায় গেলা গিয়া আত তুলা মারলা নি। এই সেক্রেটারি সাব কই, সামনের জুম্মাবারে তানে একটু বিদায়ের ব্যবস্থা করো। জি, মাততা নায়, অলা অবস্থা নায় নি? সামনের জুম্মাবারে এক কাম করো, তানে বিদায়ের একটা ব্যবস্থা করি দেও। ক্ষতির ভয়ে মানষে মানষরে যে সময় সম্মান করবা, হুজুরে ফরমাইন, ই সময় বুঝইন যান কিয়ামত নিকটবর্তী অইগেছে। وأكرم الرجل مخافة شره وشربت الخمور ولبس الحرير واتخذ الكهان والمعازف। যে সময় মানষে সমাজর মাঝে অধিক পরিমাণে মদ পান আরম্ভ অইযাইবো গিয়া, নাচ গান আরম্ভ অইযাইবো গিয়া, ই সময় বুঝইন যান কিয়ামত নিকটবর্তী অইগেছে গিয়া। এখন তো আর নাচ গানর লাগিয়া স্টেজ বান্ধা লাগে না, স্টেজ বান্ধা লাগে নি নাচ গানর লাগিয়া? যেগা হকলর লগে লগে মোবাইল। হউ পয়লা কইছলাম নি মোবাইলর কথা, মাতইন না কেনে আপনারা জি? পয়লা কইছলাম নি মোবাইলর কথা? হকলর লগে লগে মোবাইলর ব্যবস্থা। এখন ইগুর মাঝে বাদ জিনিস আছে নি না নাই? তে স্টেজ বান্ধি নাচ গানর দরকার আছে নি? হুজুরে ফরমাইরা, যে সময় অধিক পরিমাণে নাচ গান আরম্ভ অইযাইবো, ই সময় বুঝইন যান কিয়ামত নিকটবর্তী অইযাইবো। এখন আমি আমার হউ আলোচনাত যাই গিয়া। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কুন সময় অইবো আল্লাহ ছাড়া কেউ কইতা পারইন না। ই আলামত অকল কয়েকটা আপনারার সামনে কইলাম, বাকি কয়েকটা রইছে করে দি, ইগুন আমার ফুরানি লাগলে ইবা গুরু আর শেষ অইযিবো গিয়া। 2 নম্বর অইলো, ওয়া ইউনাজ্জিলুল গাইস, বৃষ্টি কুন সময় অইবো আল্লাহ ছাড়া কেউ কইতা পারইন না। এরলাগি আবহাওয়া বার্তায় কয় যেন আগামীকাল বৃষ্টি হতে পারে, আগামী পরশু দিন বৃষ্টি হতে পারে, অত অত তারিখ বৃষ্টি হতে পারে, হতে পারে কয় না নি? মাতুক্কা জি, না কয় অই যাইবো গি, না কয় হতে পারে, মানে অইতেও পারে, নাও পারে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মসজিদে নববীর মাঝে ওয়াজ কররাম, এক সাহাবী খাড়া অইয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘদিন ধরি মদিনা শরীফর মাঝে বৃষ্টি অর না, আপনে থুড়া দোয়া করউক্কা যাতে মদিনা শরীফর মাঝে বৃষ্টি অয়। বৃষ্টি যুদি অয় না তাইলে সব ফসল নষ্ট অইযাইবো গিয়া। আপনে থুড়া দোয়া করউক্কা যাতে বৃষ্টি অইযায় গিয়া।" কিতাবর মাঝে লেখইন, আল্লার নবীয়ে দোয়া করইন, আল্লার নবীর দোয়ার বদৌলতে মসজিদে নববী খেজুর পাতার ছাউনি আছিল, খেজুর পাতার ছাউনিত বৃষ্টি পড়িয়া আল্লার নবীর মাথা মুবারকর মাঝে পড়িয়া দাড়ি মুবারক ভিজিয়া যাওয়া আরম্ভ অইগেছে গিয়া। নবীর দোয়া যেলা কবুল, নবীর বদদোয়া অলা কবুল। বৃষ্টি আরম্ভ অইগেছে, দোয়ার লগে লগে কিতা অইগেছে গিয়া? বৃষ্টি আরম্ভ অইগেছে। আরম্ভ অওয়ার বাদে এক সপ্তাহ অইগেছে গিয়া।
এখন বৃষ্টি বন্ধ অয় না। সাহাবায়ে কেরাম অকলে কইন যেন আমরা দোয়া করি যাতে বৃষ্টি অয়। এখন কইন না, যে নবীর কারণে, দোয়ার কারণে বৃষ্টি আরম্ভ অইছে, অউ নবীয়ে যতক্ষণ পর্যন্ত দোয়া করছইন না, ততক্ষণ পর্যন্ত বৃষ্টি বন্ধ অইতো নায়। জুরে কউক্কা সুবহানাল্লাহ। কিতাবর মাঝে লেখইন, পরর জুম্মাবারে অউ সাহাবী কিবা তো অইন্য সাহাবী খাড়া অইছইন, খাড়া অইয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, বেশি বৃষ্টি অইযার গিয়া, অইগেছে, ফসল নষ্ট অইযার গিয়া, আপনে দোয়া করউক্কা যাতে বৃষ্টি বন্ধ অয়।" আল্লার নবীয়ে দোয়া করছইন, লগে লগে বৃষ্টি বন্ধ অইগেছে গিয়া। কারেন্টর সুইচ, যে সুইচর মাঝে আপনে অন করবা, বাত্তি বন্ধ করতে অইলে অউ সুইচর মাঝে আপনে অফ করা লাগবো নি না না? যে নবীর দোয়ার বদৌলতে বৃষ্টি আরম্ভ অইছে, অউ নবীয়ে দোয়া করার লগে লগে বৃষ্টি বন্ধ অইগেছে। আবু তালিবে ফরমাইন, মক্কা শরীফ দীর্ঘদিন ধরি বৃষ্টি অর না, বৃষ্টি না অওয়ার কারণে আমরা বড় কষ্টর মাঝে আছি। তাইন কইন, শিশু নবী মোহাম্মদরে আমি কুলো লইলাম, শিশু নবী মোহাম্মদরে আমি কুলো লইলাম, কুলো লইয়া কাবা শরীফর চতুর্দিকে আটিলাম, আটিয়া কইলাম, আবু আবদি ইস্তাসকাল গামামু বিওয়াজি সিমালুল ইয়াতামা ইসমাতুল লিল আরামিলি। আল্লাহ, শিশু নবী দীর্ঘদিন ধরি মক্কা শরীফর মাঝে বৃষ্টি অর না, শিশু নবী মোহাম্মদরে কুলো লইয়া তুমার ঘর কাবা শরীফর চতুর্দিকে আটিয়া শিশু নবী মোহাম্মদর কুলো লইয়া তুমার দরবারো কইয়ার, মোহাম্মদর খাতিরে জমিনর মাঝে বৃষ্টি দেও। তাইন কইন মোহাম্মদর নাম লইতে লইতে না লইতে লগে লগে আসমান থাকি বৃষ্টি আরম্ভ অইগেছে গিয়া। আবু আবদি ইস্তাসকাল গামামু বিওয়াজি সিমালুল ইয়াতামা ইসমাতুল লিল আরামিলি। জুরে কউক্কা সুবহানাল্লাহ। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দোয়া যেলা কবুল, নবীর বদদোয়া অলা কবুল। আবু লাহাবে তার দুইও ছেলেরে কইল যে, "মোহাম্মদ আইলে তান দুইও মেয়েরে তুমরা গছাইয়া দিলাইও, রাখিও না আর।" কেনে? বুলে, তাইন নতুন ধর্মর দাওয়াত দিরা, দ্বীন ইসলামর দাওয়াত দিরা, ইসলাম ধর্মর দাওয়াত দিরা, তান ই ধর্ম ইটা মানিয়া নেওয়া যাইতো নায়। তান দুইটা মেয়েরে বিদায় দিয়া তান লগে লগে দিলাইও। সংক্ষেপে কইরাম। কথা অনুযায়ী আবু লাহাবর ছেলে উতাইবায় নবীর লগে বাদ ব্যবহার করছইন। বাফর কথা হুনিয়া, আবু লাহাবর কথা হুনিয়া আল্লার নবীর লগে বাদ ব্যবহার করছইন। নবীর বদদোয়া যেলা কবুল, অখান কইবার লাগি অউ কথা খান কইয়ার।
আল্লাহর নবীর লগে বাদ ব্যবহার করছেন, নবীর লগে বাদ ব্যবহার করার কারণে আল্লাহর নবীর মন খারাপ হয়ে গেছে কি। আল্লাহর নবীর মন খারাপ হওয়ার বাদে আল্লাহর নবী বদুয়া দিলাইছেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কালাবিকা, আল্লাহ তোমার কুকুর অকল থাকিয়া একটা কুকুর রে তার মুখা দাবিত করিয়া দিও। ই কালবুম মানা কুকুর, আর কুকুর মানা বাঘ, কুকুর মানা হইল কি বাঘ। এখন যে সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বদুয়া দিছেন, বদুয়া দেওয়ার বাদে আবু লাহাবে শুনিলেইছে বদুয়া ইখান। কিছুদিন বাদে ব্যবসা যাইতা, যে সময় ব্যবসায় যাইতা কাফেলার মাইসরে কইল, রবা ও ন আমার ফুয়ারে লইয়া ব্যবসা যাই রে, বালা কথা যাও, কিন্তু মোহাম্মদর বদুয়া আমার ফুয়ার উপরে আছে, একটু খেয়াল করে রাখিও। কথা নৌকা বুঝে যেন মোহাম্মদের বদুয়া আমার ফুয়ার উপরে আছে, একটু খেয়াল করে রাখিও। ব্যবসা থেকে আওয়ার সময় এক জায়গার মাঝে তাবু টাঙ্গাইছেন, তাবু টাঙ্গাইয়া ও জায়গার মাঝে অবস্থান করছেন। রায় ফার থেকে একটা বাঘ বার হইয়া কাফেলার মাঝখান থাকিয়া আবু লাহাবর ছেলে উঠায় বারে ও জায়গা থেকে দরিয়া লইয়া গেছে কি। ও যেন আল্লাহ নবী কইসরা, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কালাবিকা, আল্লাহ তোমার কুকুর ওখান থেকে একটা কুকুরে তার মুখা দাবিত করিয়া দেও। নবীর বদুয়া কবুল হয়ে গেছে গিয়া, জঙ্গলের বাঘে এখান থেকে তারে দরিয়া লইয়া গেছে গিয়া। 3 নম্বরে কইরা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মার গর্ভের মাঝে ছেলে সন্তান জন্ম নিবা না মেয়ে সন্তান জন্ম নিবা, ইখান আল্লাহ ছাড়া কেউ কইতে পারেন না। এখন আপনারা আমারে প্রশ্ন করৌকা, বলে 6-7 মাস গেলে গিয়া আলট্রাসোনোগ্রাফি করাইলে ডাক্তারে কইলে নি ছেলে নি না মেয়ে, মাত্তা নাই। এখন প্যান্ডেল ভরা মানুষ মাতুক আজি কয় না নি, 6-7 মাস গেলে আলট্রাসোনোগ্রাফি করাইলে কয়ে যায় ছেলে হইব আপনার মেয়ে হইব। আচ্ছা ডাক্তারে কইছে ছেলে হইব, কিন্তু এর বাদেও জন্মর বাদে ইলা মেয়ে হইলা ঘটনা ঘটছে নি না ঘটছে না? ডাক্তারে কইছে মেয়ে হইব, জন্মর বাদে ছেলে হইছে, ইলা ঘটনা ঘটছে নি না ঘটছে না? ঘটছে নি না ঘটছে না? ঘটছে। ওয়ায়ালামু মা ফিল আরহাম, মার গর্ভের মাঝে ছেলে সন্তান জন্ম নিবা না মেয়ে সন্তান জন্ম নিবা, ইখান আল্লাহ ছাড়া কেউ কইতে পারেন না। কিন্তু নবীরে আল্লাহ পাকে মুজিজা স্বরূপ অনেক কিছু দান করছেন, এগুলা নবীর লাগি খাস হোক সুবহানাল্লাহ, এগুলা নবীর লাগি খাস। যেমন আমরার পীর মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব গিলা রহমতুল্লাহ আলাইহি বহুত মাইসে ফুরিন পাইছেন ফুয়াইন পাইছেন না, সাবর কাছে গেছেন, সাহেবে তাবিজ দিয়া কইছেন যেন ও তাবিজটা নিয়ে বান্ধিয়া দিলেও ফুয়া হইলে নাম রাখি দিও, তাবা তাবিজটা খুলিয়া ফেলাই দিও। এটা আপনারা জানা আছে, ইনো সাবর ওয়াজ করলে ইনো কামাইতো নাই, কারণ আপনারা ও এলাকার মানুষ। মাতুকাজি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তান চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে অইলা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা উম্মুল ফজল আটিয়া যাইরা, আল্লাহর নবীয়ে ডাক দিয়া নিয়া কইন, "ও চাচি, ও বায় আও।" তান চাচিরে কিতা করছইন? ডাক দিয়া কইন, "গো চাচি, ও বায় আও, তুমার গর্ভর মাঝে একজন ছেলে সন্তান জন্ম নিবা, এনরে জন্ম নিলে তানরে তাহনিক করিও।" কউক্কা সুবহানাল্লাহ। নবীয়ে কম্পিউটার করলা নি বা সাব অকল, মাতউক্কা থুড়া থুড়া। জি, আল্লাহর নবীয়ে কম্পিউটার করলা নি? কম্পিউটার করছইন না। আল্লাহর নবীয়ে কম্পিউটার করছইন না, কইন যেন ছেলে জন্ম নিলে তুমার গর্ভ থাকি একজন ছেলে সন্তান জন্ম নিবা, ই বাইচ্চাটারে তাহনিক করিও। তাহনিক বুঝইন নি? বাইচ্চা জন্ম নেওয়ার বাদে মিঠা জাতীয় জিনিস ওলা তালুর মাঝে লাগাইয়া দিলে তো কিতা বাইচ্চা মেধাবী অইন। বাইচ্চা তাহনিক করা অইলো কি সুন্নত। এখন কিওর তাহনিক করতা? হসপিটালো গিয়া উঠি রইলা, মাতউক্কা জি, ইলা বউত মহিলা আছইন না নি? হসপিটাল আইজ গেলাও বালা এমনেও। এর বাদে ইগু জন্ম নেওয়ার বাদে ছেলে অউক মেয়ে অউক, ডাইন খানো আজান অইতো, বাম খানো একামত অইতো, অইতো না নি? কিওর আজান আর কিওর একামত কুন্তাও নাই। ইগুরে ছবি তুলিয়া মোবাইলর মাঝে ছাড়িয়া, চাচা হলাম, নানা হলাম, দাদা হলাম, খালা হলাম, এই হলাম, সেই হলাম, খালি ছবি ছাড়তে ছাড়তে শেষ। বেজার অইরা নি আমার কথায়? জি, ছবি ছাড়তে ছাড়তে শেষ অইগেলা গিয়া। আবা বাবারে, ছবি ছাড়ো না, তুমার যেছাতা করো, ডাইন খানো আজান দেও, বাম খানো একামত দেও, বাইচ্চাটারে দিনদারির মাঝে পয়লা আনো, জুরে কউক্কা সুবহানাল্লাহ। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মর বাদে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তাহনিকরণ করিয়া আব্দুল্লাহ ইবনে আব্বাসর লাগি দোয়া করইন, "আল্লাহুম্মা আল্লিমহু তাওয়িলা ওয়া ফাক্কিহু ফিদ্দীন।" আল্লাহ, আমার আব্দুল্লাহ ইবনে আব্বাসরে কুরআন শরীফর তফসিরর ইলিম দান করিও, আর দ্বীনর বুঝ দান করিও। কউক্কা সুবহানাল্লাহ। নবীর দোয়া তো পাইছইন, পাইছইন, খাস দোয়া পাইছইন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন, কয়দিন দোয়া পাইছইন? খাস দোয়া পাইছইন 3 দিন। এরলাগি তাইন রইসুল মুফাসসিরিন অইছইন। কওমির আলিম অউক্কা, কিবা তো আলিয়ার আলিম অউক্কা, এমন কুনু আলিম নাই যে আলিমে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম জানইন না। জি, কারণ তাইন অইলা গি রইসুল মুফাসসিরিন, সাহাবায়ে কেরাম অকলর মাঝে 1 নম্বর দরজার রইসুল মুফাসসিরিন অইলা গি হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 নম্বর দিন আল্লাহর নবীর খাস দোয়া পাইছেন। তান মহিলা কি হযরতে মায়মুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মায়মুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির মাঝে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতা, মাঝে মাঝে যাইতা গিয়া আইতা। একদিন গেছেন গিয়া মায়মুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির মাঝে গিয়া রই গেছেন গিয়া। আল্লাহর নবী গরো আইছেন, আর বাদে জিকাইন যে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস ঘুমাই গেছেন নি? মায়মুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ঘুমাই গেছেন গিয়া, ঘুমাই গেছেন গিয়া। আসলে তাই ঘুমাইছেন না, ঘুমর বান ধরিয়া আর কিতা করছেন, হুতি রইছেন। সোজা কিতা করছেন, হুতি রইছেন, সোজা হুতি রইছেন। শেষ রাইত হইছে, নবী তাহাজ্জুদের নামাজ পড়ার লাগি উঠছেন। নবী হলর লাগি তাহাজ্জুদের নামাজ পড়া ফরজ, উম্মতর লাগি তাহাজ্জুদের নামাজ পড়া হইল কি সুন্নত। বলা না নিবা যাব নবী কয় নবী তার লাখান, তে তুই হামেশা তাহাজ্জুদ পড়স না খানে? জি, আমরা নবীরে আমরা লাখান হই না, আবার আল্লাহর লাখানও হই না। আল্লাহ তাকে বহু বহু গুণ নিচে, আমরা সাধারণ জনসাধারণ থাকিয়া বহু বহু গুণ উপরে যার স্থান এই নিলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর নবী আমরা লাখান তো দূরের কথা, অন্য নবীর লাখানও নাই। আমরা লাখান তো দূরের কথা, অন্য নবীর লাখানও নাই, এর থেকে আরো মর্যাদা বেশি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে শেষ রাইত হইছে, আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজ পড়ার লাগি উঠছেন। উঠার বাদে ইস্তেঞ্জা করিয়া আইছেন। আওয়ার বাদে দেখা যায় নবীর ইস্তেঞ্জা করিয়া আওয়ার সময় দেখা যায় এক পাত্রর মাঝে অজু করার পানি রাখা। একটুক দূরই চাইছেন, চাইয়া দেখেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইর হইছেন। আল্লাহ নবী কইন, দেও আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি কেন কিতার লাগিয়াম? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি দীর্ঘদিন ধরিয়া অপেক্ষা করি আর আপনি নবীর খেদমত করার লাগিয়া আমি মনে মনে অপেক্ষা করি আর কিন্তু আমি কোনো সুযোগ পাইয়ার না। আমি আজ রাত সারা রাত ধরে আমি সজাগ, যেন আপনি শেষ রাত হইলে তাহাজ্জুদের নামাজ পড়ার লাগি উঠবা, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ার লাগি উঠবা, আর আমি আপনারে আপনি অজু যে সময় পড়বা ই অজুর পানি ফুটাইন আমি আপনারে আগুয়াইয়া দেওয়ার লাগি আমি অপেক্ষা করি। আর আল্লাহর নবী খুশি হইলা, খুশি হইয়া আল্লাহর নবী দোয়া করলা, আল্লাহুম্মা আল্লিমু তাওইলা ওয়া ফাক্কিকু ফিদ্দিন। আল্লাহ আমার আব্দুল্লাহ ইবনে আব্বাস রে কুরআন শরীফের তাফসীরের ইলম দান করো করো, আর এই দিনের বুঝ দান করো হোকা, সুবহানাল্লাহ।
দোয়ার কারণে, দোয়ার কারণে, দোয়া করিলিতাম নি? দোয়ার কারণে যেন আগেদি আগুয়াইন মানুষ, উপরেদি উঠইন, আর বদদোয়ার কারণে নিচেদি নামইন। আপনে জীবনে এমন এক কাম করবা যে কামর কারণে আপনে বহু গুণ দরজা আপনার বাড়ি যাইবো, আর এমন এক বাদ কাম করবা যে কারণে আপনে বহুত নিচে নামি যাইবা গিয়া। এরলাগি যে কুনু সময় আমি প্রায় জাগাত কই বলে মাততে হিসাব করি মাতা দরকার, বিশেষ করি নবীর শানো মাততে অইলে হিসাব করি মাতা দরকার। বেলবেলাইয়া যেছাতা মাতিলাইতায় খবর খারাপ অই যাইবো গিয়া। আল্লার লগে বেয়াদবি করবা, কুনু মাইনষে করইন যুদি, তওবার রাস্তা খুলা আছে, আল্লায় মাফ করি দিলাইবা। কিন্তু নবীর লগে যুদি বেয়াদবি করইন, কিয়ামত পর্যন্ত যুদি তওবা করইন, তান তওবা আল্লাহ পাকর দরবারো আর কবুল অইতো নায়। এরলাগি নবীর শানো মাততে অইলে হিসাব করি মাতা লাগবো। 3 নম্বর দিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লার নবীর খাস দোয়া পাইছইন। একদিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আল্লার নবী ছাড়া নমাজর মাঝে, এক জাগার মাঝে নমাজো কেউ নাই। হুজুরে ফরমাইন, "আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি আমার ডাইনে খাড়া অই যাও গিয়া, আমি তুমার বামে খাড়া অইমু, আর দুইজনে জমাতে নমাজ আদায় করিলাই।" রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নমাজর মাঝে লাগছইন। নমাজর মাঝে লাগার বাদে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনর কাতারর মাঝে আইছইন। নমাজ শেষে আল্লার নবীয়ে জিকাইলা, "ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি পিছনর কাতারর মাঝে গেলাগি কেনে?" আব্দুল্লাহ ইবনে আব্বাসে ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে নবী যে কাতারর মাঝে খাড়া অইছইন, ই কাতারর মাঝে আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস কিভাবে খাড়া অইতাম, ইখান আমার সাহসে কুলাইছে না, গতিকে আমি পিছনর কাতারর মাঝে আইছি। আল্লার নবীয়ে দোয়া করইন, "আল্লাহুম্মা আল্লিমহু তাওয়িলা ওয়া ফাক্কিহু ফিদ্দীন।" আল্লাহ, আমার আব্দুল্লাহ ইবনে আব্বাসরে কুরআন শরীফর তফসিরর ইলিম দান করো, আর দ্বীনর বুঝ দান করো। কউক্কা সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম অকলর মাঝে রইসুল মুফাসসিরিন অওয়ার বাদেও তাইন নিজে বুঝছইন যেন আমি নবীর সমান নায়, নবী যে কাতারর মাঝে খাড়া অইছইন, ই কাতারর মাঝে আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস খাড়া অইয়ার না। ইখান বুঝিয়া তাইন পিছনর কাতারর মাঝে আইছইন। কিন্তু আমরা উম্মত অকলর মাঝে গুরু নবীরে চিনতে বড় অসুবিধা অয়। মাতউক্কা জি, অয় নি না অয় না? রইসুল মুফাসসিরিন অওয়ার বাদে বুঝছইন যেন আমি নবীর সমান নায়, এরলাগি আমি পিছনর কাতারর মাঝে আইগি। আল্লার নবীয়ে দোয়া করছইন, "আল্লাহুম্মা আল্লিমহু তাওয়িলা ওয়া ফাক্কিহু ফিদ্দীন।" আমার আব্দুল্লাহ ইবনে আব্বাসে কুরআন শরীফর তফসিরর ইলিম দান করো আর দ্বীনর বুঝ দান করো। জুরে কউক্কা সুবহানাল্লাহ।
আরো দিন খাস দোয়া পাইছইন। অউ 3 দিন খাস দোয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পাইছইন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মাঝে আল্লাহর নবী বারইতে দেরি কররা, তাইন কইন নমাজ, সবে কইন যেন আবু বকরে ইমামতি করিলাইবার লাগি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আগেদি আগুয়াইছইন ইমামতি করিলাইতা। অউ সময় আল্লাহর নবী হুজরা শরীফ থাকি বারইছইন, যে সময় জানাজানি অইগেছে গিয়া, আল্লাহর নবী হুজরা শরীফ থাকি বারই গেছইন গিয়া, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে কল্লামি গেছইন গিয়া। পিছনে কিতা করছইন? কল্লামি গেছইন গিয়া। পিছনে কল্লামার বাদে পিছন দিক দিয়া যে সময় কল্লামি গেছইন গিয়া, আল্লাহর নবী আবু বকরে কইন, "আবু বকর, তুমি ইমামতি করিলাও।" আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে পিছনে থইয়া আমি আবু কুহাফার ছেলে আবু বকরে কিভাবে ইমামতি করমু?" আবু বকরে সাহাবায়ে কেরামর মাঝে পয়লা দরজার হওয়ার বাদেও তাইন নিজে বুঝছইন যেন নবীরে পিছনে থইয়া আমি ইমামতি করা সম্ভব অইতো নায়। উম্মতর মাঝে বুঝতে বড় হবে বেড়া। কয় নবী আমরার লাখান 10 জনর মতো একজন। জুরে কউক্কা নাউজুবিল্লাহ। জি, জুরে কউক্কা নাউজুবিল্লাহ। তো যাই হোক, সাহাবা, হযরত হাজিরিন কেরাম, আমি আমার কথা আটাইলে আর অনেক ওয়াইজ অকল ইখানো হাজির অই গেছইন গিয়া। তো যেন পাঁচটা জিনিসর ইলিম আল্লাহ ছাড়া কেউ জানইন না। এর মাঝে 1 নম্বর অইলো গিয়া, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কুন সময় অইবো আল্লাহ ছাড়া কেউ কইতা পারইন না। ইগুর একটা মোটামুটি ব্যাখ্যা আলামতে সুগরা অকল আমি আপনারার সামনে কইছি। 2 নম্বরে কইছি যে ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি কুন সময় অইবো আল্লাহ ছাড়া কেউ কইতা পারইন না। এর বাদে, এর বাদরটা কইছি, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মার গর্ভর মাঝে ছেলে সন্তান জন্ম নিবা না মেয়ে সন্তান জন্ম নিবা, অউ 3 নম্বরটা শেষ করলাম। 4 নম্বরে আইয়া কইরা, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাইল আপনে কিতা দি খাইবা, ইখান আল্লাহ ছাড়া কেউ কইতা পারইন না। আপনে বাজারো গেছইন, যাওয়ার বাদে আপনে সব জাতর খরচ উরচ হকলতা করিয়া লইয়া আইছইন, আওয়ার বাদে এখন কিতা অইছে, যেন হঠাৎ করি খবর আইছে যেন আপনার ফুড়ির বাড়ি যাওয়াও লাগবো, কিবা তো আপনার বইনর বাড়ি যাওয়া লাগবো, কিবা তো অমুক জাগাত আপনে যাওয়াও লাগবো, এক জাগাত যাইতেউ অইবো আপনে। এখন কিতা করছেন আপনে অউ জাগার মাঝে গেছইন গি, ইনোর আর যেটা খানি গুনার আপনার খাইতা পারলা নি, হনো যাওয়ার বাদে হনো যেটা রান্না অইছে, অটা আমরা কিতা করি খাই। এরলাগি আল্লায় কইরা, আগামীকাইল আপনে কিতা দি খাইবা, ইখান আল্লাহ ছাড়া কেউ কইতা পারে না। আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার ই জমা হওয়ারে কবুল ফরমাও। আল্লাহ, আমরারে মাফ করি দেও, আমরার জিন্দা মুর্দা মা বাপরে মাফ করি দেও। আল্লাহ, তুমার হাবিবর কুল উম্মতে মরহুমারে মাফ করি দেও। খাস করি যাত্রা বর্তমান মুর্দেগান অকলরে মাফ করি দেও। আল্লাহ, খাস করি মুহাদ্দিস সাব হুজুরর দরজাতরে আল্লাহ, হুজুরর নেক নজর খান আমরার দিকে করি দেও রে ভাই আল্লাহ। আল্লাহ, ই মাদ্রাসাত খেদমত করি করি যত মানুষ কবরবাসী অইছইন, তামামরে গরিকে রহমত এনায়েত ফরমাও। মুআল্লিমিন, মুতাআল্লিমিন তামামরে কবুল ফরমাও। তামামর সিনারে নূর, আল্লাহ, কুরআন শরীফর নূর দিয়া মনওয়ার করি দেও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরারে খালিস মুখলিস ভাবে দ্বীনর খেদমত করার তৌফিক এনায়েত ফরমাও। আল্লাহ, দয়া করি আমরারে আওলাদ দিছো, আওলাদর জিন্দেগানিরে রোশন করি দেও। আওলাদর কারণে কুনু মা বাপরে দুনিয়া আখেরাতো জলিল করিও না, ইয়া আল্লাহ। ই আতরাফর তামাম মুর্দেগান অকলরে মাফ করি দেও। আল্লাহ, যারারে মাফ করি দিলাইছো, এরার দরজাতরে বুলন্দ ফরমাও। আল্লাহ, ই মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করিয়া, আল্লাহ, পড়াইয়া খেদমত করি করি যত মানুষ কবরবাসী অইছইন, তামামরে গরিকে রহমত এনায়েত ফরমাও। আল্লাহ, আমরার পীর ও মুর্শিদর দরজাতরে বুলন্দ ফরমাও। আল্লাহ, তুমার অলির রুহ খান আমরার উপরে খুশ আর রাজি করি দেও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ই মাদ্রাসা খান তারে কবুল ফরমাও। মাদ্রাসার যত হাওয়াইজে জরুরিয়াত আছে, আল্লাহ, তুমার কুদরত দ্বারা তুমি পুরা করি দেও। আল্লাহ, আমরার রুহানি, জিসমানি, কলবি, বদনি বেমাররে শিফা করি দেও। আমরারে বারে বারে হরমাইন শরীফাইনর মকবুল জিয়ারত নসিব ফরমাও। আমরারে যারে যে জাগার মাঝে রাখো রে ভাই আল্লাহ, আল্লাহ, আমরারে ঘরে বারে শান্তি দান করিও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, রাস্তাঘাটর মুশকিল মুসিবত, অ্যাক্সিডেন্ট এগুলা থাকি তুমি আমরারে বাঁচাইয়া রাখিও। আল্লাহ, রমজান শরীফো আমরারে কুরআন শরীফর খেদমত করার তৌফিক এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, যার দিলর মাঝে যত নেক মুকাসিদ অকল আছে, আল্লাহ, তুমি পুরা করি দেও। ই মজলিস থাকি কুনু সাইলর সওয়ালরে খালি হাতে বিদায় করিও না। আল্লাহ, তুমার বন্দা অকল মাটির মাঝে বই রইছইন রে ভাই। আল্লাহ, তুমার দয়া দি তুমি তা মাফ করি দেও। একবার তা ঘোষণা দেও রে বন্দা অকল, তুমরারে আমি মাফ করি দিলাইলাম। আল্লাহ, শবে বরাতর চান্দর খাতিরে তুমি আমরারে মাফ করি দেও। আয় আল্লাহ, বর্তমান যুগ বড় ফিতনার যুগ রে ভাই আল্লাহ, তুমি আমরারে আহলে ফিতনা থাকি বাঁচাইয়া রাখিও ইয়া আল্লাহ। بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، آمين، بحق لا إله إلا الله. السلام عليكم.